জুমাবারে ভারতের দিল্লিতে মসজিদে জায়গা হয়নি, মুসল্লিরা রাস্তায় নামাজ আদায় করছিল। এত দীর্ঘ নামাজ না, জুমায় 2 রাকাত পড়েন জামাতের সাথে, এরপরে যার যার ইন্ডিভিজুয়ালি বাকি সুন্নতগুলো আদায় করবেন, সমস্যা নাই। আমাদের দেশেও বায়তুল মোকাররম থেকে শুরু করে উল্লেখযোগ্য বড় বড় মসজিদে দেখবেন জায়গা হয় না, রাস্তাঘাট মাঠ সব জায়গায় পরিপূর্ণ হয়ে যায়। ঢাকার তো অনেক জায়গাতে দেখেছি বড় বড় 5তলা 6তলা 7তলা মসজিদ, 3তলা মসজিদ, জায়গা নাই, রাস্তাঘাট ব্লক হয়ে যায়, লোকেরা রাস্তায় নামাজ পড়ে। ভারতে আমরা তো কারো ধর্মীয় উৎসবে বাধা দিচ্ছি না, মানুষের কষ্ট বাড়িয়ে দিচ্ছি এটাও বলা যাবে না। মুসলমান নামাজ পড়ছিল, প্রশাসনের একাধিক ব্যক্তিরা এমন রূঢ় আচরণ করলো, এমন আপত্তিকর আচরণ করলো, মুসল্লিদেরকে লাথি দিয়েছে ফুটবলের মতো। বলেন নাউযুবিল্লাহ, আর আস্তে বলুন নাউযুবিল্লাহ। ভারতের দিল্লিতে প্রশাসন কর্তৃক উচ্ছৃঙ্খল ওইসব প্রশাসনের রেসপন্সিবল হয়ে, দায়িত্বশীল হয়ে তারা মুসল্লিদেরকে লাথি মারার মাধ্যমে শুধু ভারতের দিল্লির মুসলমানদের লাথি মারেন নাই, গোটা দুনিয়ার 200 কোটি মুসলমানের শরীরে আঘাত করেছেন, যা বরদাস্ত করা যায় না, বলেন ঠিক কিনা? পরিষ্কার বলতে চাই, আমরা মুসলমান, এই মুসলিম জাতি হলো আল মুসলিম কাজাসাদিন ওয়াহিদ, মুসলমানরা একটা দেহের মতো, দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ একটার জন্য আরেকটার দরদ। মাথায় ব্যথা থাকলে মাথা শুধু কষ্ট অনুভব করে না, সমস্ত শরীর কষ্ট অনুভব করে। হাতে ব্যথা লাগলে হাত শুধু কষ্ট পায় না, সমস্ত শরীর কষ্ট বহন করে। পায়ে ব্যথা পেলে পায়ে শুধু ব্যথাটা থাকে না, সমস্ত শরীর কষ্ট বহন করে। একইভাবে ভারতের দিল্লিতে মুসল্লিদের উপর লাথি মারার মাধ্যমে যে সীমা লঙ্ঘন করেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ভারত সরকারের কাছে আমরা আমাদের দাবি উত্থাপন করতে চাই, ওই সব উচ্ছৃঙ্খল প্রশাসনের কর্মীদেরকে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদের বরখাস্ত করে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন, নতুবা এই সব সীমালঙ্ঘন ভারতেই সীমাবদ্ধ থাকবে না। এই বাড়াবাড়ির ফলাফল গোটা দুনিয়ার মুসলমানরা প্রতিবাদ প্রতিরোধের মাধ্যমে দিয়ে দেবে, বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুন, বলুন আমিন। আওয়াজ বাড়িয়ে বলুন আমিন।